দেখা হয়েছে, অভিজ্ঞতা হয়েছে নিউজের মাধ্যমে এবং নিজের চোখে চোখে দেখেছি যে অনেক ভূমিতে আপনার আপনার ভূমি আছে, জায়গা আছে, অন্য একজন কৃষক সেই জায়গাতে কাজ করেছে, কাজ করে তার দিনাতিপাত করছে। আসলে এটা কিন্তু ঠিক না। প্রতিটা মানুষেরই কিন্তু একটা বেসিক নিড আছে। সেই বেসিক নিড অনুযায়ী তাদের তাদের কিন্তু তাদের প্রাপ্য জিনিসটা তারা পাবে, হোক আর্থিকভাবে পাবে, না হয় গভর্নমেন্ট তাদেরকে সহযোগিতা করবে। সেই ক্ষেত্রে দেখা যায় যেন একজন যারা ভূমি যাদের নাই, ভূমিহীন অবস্থায় আছে, তাদের কিন্তু আপনার আলাদাভাবে ভূমি দেওয়া হয় নাই। কেন দেওয়া হবে? কারণ এই দেশে যে জনসংখ্যা যে পর্যায়ে বাড়তেছে, বাংলাদেশের ম্যাপ কিন্তু সেই পর্যায়ে এক্সটেন্ড হইতেছে না। বাংলাদেশের ম্যাপ তো এক্সটেন্ড হওয়া পসিবল না। এটা রাজনৈতিক বা ভৌগোলিক কারণে হইতে পারে, কিন্তু আপাতত দৃষ্টিতে এটা কিন্তু কোনো সময় এক্সটেন্ড হওয়ার কোনো যৌক্তিকতা নাই। সেক্ষেত্রে আপনি দেখেন, ভূমি আইনে কেউ যদি মামলা করে, ধরেন আমার সাথে কারো বিবাদ লাগলো ভূমি নিয়ে, সেই ক্ষেত্রে আমি যদি মামলা করি, তার রায় পাইতে পাইতে হয়তো আমি বেঁচে থাকতে নাও পারি। সেক্ষেত্রে আমি বলবো উচ্চ আদালত, নিম্ন আদালত এবং উচ্চ আদালতে যে মামলাগুলো হয়, মোস্টলি আপনার সবগুলাই কিন্তু ভূমি বিরোধের মামলা, ফৌজদারি আইনে মামলা হয়। আপনার ভূমি নিয়ে বিরোধের জেরে মারামারি করে ফৌজদারি আইনে মামলা হয়, দেওয়ানি আদালতে মামলা হয় ভূমি পাওয়ার আশায়। কিন্তু এই ভূমি আদৌ কি আমরা পাই? প্রশ্নটা থাকলো আমার আপনাদের সবার কাছে, এই ভূমি কি আদৌ কি আমরা পাই কিনা? আপনার যোগ্য ন্যায্য অধিকার, আপনি ভূমি পাবেন, আপনার জায়গা পাবেন, আপনি বুঝে নেবেন। কিন্তু আপনি যার বিরুদ্ধে মামলা করেন, দেখা গেল সে একজন নেতা ধরলো, সে একজন মন্ত্রী ধরলো, সে একজন এমপি ধরলো, এমপি ধরে গিয়ে আপনার মামলা শেষ। সে লাখ টাকা, কোটি টাকা আপনার আইনজীবীকে খাওয়াইলো, বিচারপতিকে খাওয়াইলো, আপনার মামলা শেষ। সে প্রবাসে থাকে, আপনি দেশে থাকেন, আপনার ন্যায্য ভূমি সে বেদখল করে রাখছে আজ কয়েক যুগ বেদখল। ধরেন যে 50 বছর আপনার ভূমি বেদখল, আপনার বাবার বা আপনার দাদার ভূমি বেদখল অবস্থায় আছে। আপনি একটা ট্রাইব্যুনালে বা একটা কোর্টে গিয়ে মামলা করেন, নিম্ন আদালতে মামলা করলেন বা দেওয়ানি আদালতে মামলা করলেন, বা তার সাথে কোনো ভূমি বিরোধের জেরে আপনাকে গুন্ডা দিয়ে পিটাইলো, আপনি গিয়ে মামলা করলেন, কিন্তু আপনি রায় পাবেন না, সহজে পাবেন না। বাংলাদেশে is not possible যে আপনার ইমিডিয়েট একটা অ্যাকশন নেওয়া, is not possible. আমি জানি না এখন কি হবে, সরকার এখন কি করবে, এই বিষয়গুলো নিয়ে কি তারা আদৌ ভাবতেছে কিনা। আসলে এই বিষয় নিয়ে তদারকি করা বা মাঠ সার্ভে করা বা মাঠে জরিপ করা, অত্যন্ত জরুরি। আপনি দেখেন লাখো লাখো কেস, লাখ লাখ মামলা, কোটি কোটি মামলা আপনার পেন্ডিং আছে কোর্টে, রায় হয় নাই। কারণ সবাই জানে যে আমি আমার একটা জায়গা, ধরেন 10 ডেসিমেলের একটা জায়গা আছে, এই জায়গার যে আপনার বাজার মূল্য হবে বা দাম হবে, তার থেকে দ্বিগুণ দাম আমার কোর্টে দিতে হবে, আদালতে দিতে হবে, লয়ারকে দিতে হবে, আমার কেস রানিং করাতে হবে, ফাইল রানিং করাইতে হবে। সেই যে প্রসিজার, এই প্রসিজারের ভিতর গেরাকলে পড়ে আমি কিন্তু আমার ভূমির 10 ডেসিমেলের যে বাজার দর আছে এর থেকে আরো ডাবল বা এর থেকেও আরো বেশি, 2 গুণ বা 3 গুণ আমার টাকা কোর্টে দিতে হচ্ছে। সেক্ষেত্রে মানুষের জায়গা কিন্তু বেদখল হয়ে গেলে তারা আর আইনের আশ্রয় নিচ্ছে না। এটা কিন্তু অনেক খারাপ জিনিস, যেটা আমাদের আইনের উপর থেকে আস্থা হারিয়ে ফেলে। আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই, last but not at the least, অনেক কৃষক আত্মহত্যা করে। আপনি দেখবেন অন্যান্য জেলায়, ধরেন যে ব্রাহ্মণবাড়িয়া বা কুড়িগ্রাম, এই সকল জেলায় বা আরো আরো আলাদা যে জেলাগুলো আছে, I am not sure, যে তারা গাছের সাথে ফাঁস দিয়ে ঝুলে আত্মহত্যা করে। তাদের ভূমি নিয়ে নেওয়া হয়েছে, তারা ক্ষুদ্র ঋণ নিয়েছে ব্যাংক থেকে হোক বা কোনো এনজিও থেকে হোক, ক্ষুদ্র ঋণ নেওয়ার পর তারা পরিশোধ করতে পারে না, তাদের ভূমি নিয়ে নেওয়া হয়েছে। তারা খাবে কি? নাথিং। তারা আত্মহত্যা করা ছাড়া আর কোনো পথ বাঁচে না বা বেঁচে নেওয়ার কোনো উপায় থাকে না। তো এক্ষেত্রে আমি বলবো, বাংলাদেশ ভূমি আইন, ভূমি মন্ত্রণালয়, এইগুলা যদি একটা কঠিন আইন জারি করে, ইমিডিয়েট একটা অ্যাকশনের পর্যায়ে যায়, তাইলে আমার মনে হয় যেন বাংলাদেশে এই যে ভূমি নিয়ে বিরোধটা অন্তত থামবে এবং যারা মজলুম আছে, যারা অ্যাকচুয়াল, যাদের ভূমিতে পার্টিসিপেশন, যারা অ্যাকচুয়ালি ভূমিটা পাবে, তারা যেন ভূমিটা পায়। আমি যেন আমার জায়গাটা পাই, এই দেশের নাগরিক, আমি বাংলাদেশের নাগরিক, আমি কেন আমার ন্যায্য অধিকার পাবো না? আমি আমার বেসিক নিড কেন পাবো না? আরেকজন থাকে প্রবাসে বা আরেকজন বড় চাকরিজীবী বা ব্যবসায়ী বা শিল্পপতি, সে আমার ভূমি ভোগ কেন করবে? জবরদখলে ভূমি ভোগ সে আমার করবে, আমি কেন কথা বলতে পারবো না? এই স্বাধীনতা বা এই আইন বাংলাদেশের দরকার, যদিও আছে, কিন্তু টাকা দিয়ে তারা কিনে ফেলে। এই জিনিসগুলা আমাদেরকে ডেফিনেটলি, শুধু আমার জন্য না, আপনার জন্য না, যারা দেখতেছেন এই ভিডিও তাদের জন্য না, পুরো বাংলাদেশের প্রতিটা নাগরিক, যাতে একজন জেলে, একজন কৃষকও মামলা করে আপনার এই রায়টা পায়, সঠিক রায়টা পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।